এটা খুবই দুঃখজনক। তার উপরে
ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় প্রবীণ সার্ভেয়ার বাবুল মল্লিকের উপর হত্যার উদ্দেশ্যে বর্বরোচিত হামলার প্রতিবাদ এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন হয়। শুক্রবার সাতাশ ডিসেম্বর বিকেল তিনটায় ডোমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের সড়কে মানববন্ধন হয়। এ সময় নতুনহাট সড়কের দুই পাশে এলাকাবাসী দীর্ঘ লাইনে দাঁড়িয়ে বিভিন্ন প্লাকার্ড এবং ছবিযুক্ত পোস্টার হাতে এবং বুকে লাগিয়ে দোষীদের বিচার চেয়েছে। এ সময় বক্তব্য রাখেন ঝালকাঠি সরকারি কলেজের প্রফেসর মোহাম্মদ মশিউর রহমান রিপন, ডোমরা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফ হাওলাদার, দক্ষিণ ভবানীপুর ইউপি সদস্য মোহাম্মদ রুহুল আমিন, ওয়ার্ড বিএনপির সম্পাদক আব্দুল সত্তার, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ মজিদ মেম্বার, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ মনির হোসেন, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ ইব্রাহিম খলিল, নাচনমহল স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ আল মামুন, মোল্লারহাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন। এ সময় বক্তারা দ্রুত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইন অনুসারে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন। গত চার ডিসেম্বর রাতে প্রবীণ সার্ভেয়ার মোহাম্মদ বাবুল মল্লিককে হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা চালায় একই এলাকার কিছু দুর্বৃত্তরা। এতে তার দুই হাত এবং পা ভেঙে যায়। তিনি এখনও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই ঘটনায় নয়জনকে আসামি করে নলছিটি থানায় হত্যাচেষ্টা মামলা করা হয়। তবে এই ঘটনার বিশ দিন পার হলেও এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার না হওয়াতে এলাকায় চাপা ক্ষোভ বিরাজ করছে। এই বিষয়ে নলছিটি থানা অফিসার ইনচার্জ আব্দুস সালাম জানায়, নজন আসামির পাঁচজন জামিনে রয়েছে, বাকি চারজনকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে।
প্রতিবাদ করেন। আমি নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, মোল্লাহাট ইউনিয়নের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
তো যে কোনো শত্রুতার কারণে এক উচ্ছৃঙ্খল লোকজন যে তাকে আঘাত করছে, সেই আঘাতকে আমার রাত্রে রাত্রে যারা আঘাত করে তারা পশু। আপনার সাথে আমার লাগে তর্ক থাকবে দিনের বেলা, আমি আপনার সাথে বোঝাপড়া করবো এক জায়গায় বসে কথার মাধ্যমে, তার জন্য তো তাকে আঘাত করবো, একটা মানুষের প্রাণ নিয়ে যাওয়ার মতো অবস্থা করেছে।
জনগণ যদি তারা গ্রেপ্তার করতে পারে তাহলে তার অবস্থা হবে ভয়াবহ, যা মানুষ কখনো চিন্তা করে না। আমরা তাকে ধরার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছি, সে এলাকাতে নাই, সে পালাবি আগেই পালাই গেছে। কারণ এই জানে আমরা এরা একই বংশের লোক, ও কোথায় থাকবে, থাকার জায়গা নাই, ওর বাপ কদ্দূর, ওর দোষ কদ্দূর আমরা ভালো করে জানি। যার জন্য ওকে এলাকা ছাইরা।
আমরা এটার বিচার চাই, আমরা সবাই একমত এতে।